আপনাদের যাদের বিশেষ করে দাঁতে পোকা লাগছে বা পোকা আছে, আজকে ঘরোয়া পদ্ধতিতে আমার এই টিপস আপনারা অবশ্যই ফলো করবেন। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ঘরোয়া পদ্ধতিতে আজকে আমি কিছু টিপস আপনাদেরকে দিব, অবশ্যই সেই টিপসগুলো ফলো করবেন। যাদের দাঁতে পোকা দেখা গেছে, তিনটা চারটা দাঁত একদম পোকা খেয়ে ফেলেছে, ওষুধ খেলেও এটা ব্যথা কমে না। অনেক মানুষের এরকম সমস্যা এখন ম্যাক্সিমাম বাচ্চাদেরও কিন্তু হয়, বড় মানুষেরও হয়। এখন ঘরোয়া পদ্ধতিতে আপনি কি করবেন সেই টিপস আমি আপনাকে আজকে বলবো। আপনারা আমার এই টিপস ফলো করবেন, আপনার দাঁত ব্যথা একদম নিমেষেই শেষ। ওষুধ ছাড়া কোনো ওষুধ সেবন আপনাকে করতে হবে না। প্রথম টিপস হচ্ছে, মাঝরাতে আপনার যদি দাঁত ব্যথা বেড়ে যায় তখন আপনি কি করবেন? ডাক্তারের কাছে তো যেতে পারবেন না। তো মাঝ রাতে আপনার যদি দাঁতের ব্যথা বেড়ে যায় তাহলে আপনি কি করবেন? প্রথম টিপস, আপনি ফ্রিজ থেকে বরফ নিয়ে একটা পাতলা রুমালের ভিতরে নেবেন, নিয়ে এইভাবে গালের উপরে ধরে রাখবেন মিনিমাম 10 মিনিট। বরফ ফ্রিজ থেকে বরফ নিয়ে সেই বরফ একটা রুমালে পেঁচাইয়া এইভাবে গালের ভিতরে 10 মিনিট ধরে রাখবেন। যেই সাইডে আপনার দাঁতে ব্যথা সেই সাইডের গালে আপনি ধরে রাখবেন। অনেক সময় দাঁত ব্যথার কারণে আপনার গাল ফুলে যায়, তো আপনি যখন বরফের এই সেকটা আপনি দিবেন, আপনার গাল ফুলবে না, ব্যথা আস্তে আস্তে 10 মিনিটে কমে যাবে। এটা ঘরোয়া একদম পদ্ধতিতে। কিন্তু ভুলবশত ঠান্ডা বরফ আপনি কিন্তু খাওয়ার চেষ্টা করবেন না, ভুলবশত না। আপনি এটা উপরে সেক দিবেন এভাবে, রুমালের ভিতরে বরফটা ঢুকাইয়া এভাবে এভাবে ধরে সেক দিবেন। দেওয়ার পর আপনার অটোমেটিক 10 মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা একদম শেষ, ভালো হয়ে গেছে। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে। রাত মনে করুন অনেক রাত হয়ে গেছে, ডাক্তারের কাছে যেতে পারবেন না, তখন আপনার ঘরোয়া পদ্ধতিতে প্রথম টিপস হচ্ছে এটা। বরফ থাকলে বরফটা একটা রুমালে পেঁচায় গালে ছেঁক দিবেন উপরে। এটা হচ্ছে প্রথম টিপস। 2 নম্বর টিপস, যেখানে আপনার গর্ত হয়ে গেছে, পোকা দাঁতটা খেয়ে আপনার গর্ত করে ফেলছে, সেখানে আমরা ওই যে লবঙ্গ বলি না, অনেকে লং বলে, লবঙ্গ বলে, সেই লবঙ্গ সেই ফুটার ভিতরে দিয়ে দাঁত দিয়ে চিপ দিয়ে ধরে রাখবেন 10 মিনিট। দেখবেন নিমেষে আপনার দাঁতের ব্যথা গায়েব। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতি। এ হচ্ছে 2 নম্বর টিপস। লবঙ্গ সেই দাঁতটা, যে দাঁতটা আপনার পোকে খায়া ফেলাইছে, ওই দাঁতের ভিতরে, মানে ওটার ফুটার ভিতরে লবঙ্গটা রেখে ওটাকে চাপ দিয়ে দাঁতটা ধরে রাখবে 10 মিনিট। রাখার পর 10 মিনিটের ভিতরে আপনার দাঁতের ব্যথা একদম গায়েব। এই সমস্যা আমারও আছে, আমার এক সাইডের দাঁত খাইয়ে ফেলাইছে, পরে আমি এই পদ্ধতি নিছি, ইনশাল্লাহ খুব উপকার পাইছি, খুবই। এ হচ্ছে 2 নম্বর টিপস। 3 নম্বর টিপস হচ্ছে আপনি কুলকুলি করবেন। মুখ কুলকুলি করে না, আমরা পানি দিয়ে মুখ কুলকুলি করি না, পুরো মুখের ভিতর পানি দিয়ে কুলকুলি করি কিন্তু আমরা। সেটা আপনি হালকা কুসুম গরম পানি, হালকা কুসুম গরম পানি ভিতরে একটু লবণ দিয়ে দেবেন, দিয়ে আপনি কুলকুলি করবেন মিনিমাম 10 থেকে 15 মিনিট। কুলকুল করে দেখবেন অটোমেটিক আপনার দাঁত ব্যথা, ইভেন গাল ফুলে গেছে, দুটাই নিমেষেই কমে যাবে। ঘরোয়া পদ্ধতিতে আপনি তিনটা আপনি পদ্ধতি ব্যবহার করে দেখেন। তারপরে আরেকটা পদ্ধতি, সেটাও খুব ভালো, সেটা হচ্ছে রসুন। আমরা রসুন খাই না, আপনার রসুনকে ছেঁচা, পাটার ভিতরে রসুন ছেঁচা, এক কোয়া রসুন ছেঁচা, যেখানে আপনার পোকে খায়া ফেলাইছে দাঁতটা, ওই পোকের দাঁতের ওই ফুটার ভিতরে ওই রসুন ছেঁচা দিয়ে এভাবে দাঁত চাপ দিয়ে ধরে রাখবেন 10 মিনিট। ব্যথা একদম নিমেষেই শেষ, একদম নিমেষেই শেষ। এ হচ্ছে চারটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি, সেটা হচ্ছে আপনার লবঙ্গর, একটা হচ্ছে লবঙ্গ দাঁতের চিপায় আপনি দিয়ে ধরে রাখতে পারেন, শুধু লবঙ্গ, ব্যথা চলে যাবে, গালগুলো কমে যাবে। আরেকটা হচ্ছে লবঙ্গ হালকা সিদ্ধ করে, গরম পানিতে সিদ্ধ করে একটা পানির মিশ্রণ তৈরি করবেন। লবঙ্গটা সিদ্ধ করবেন, দুইটা তিনটা উত্রান আইনা সিদ্ধ করবেন। সিদ্ধ করে সেই পানিটা ঠান্ডা করে একটা বয়মে রেখে সেটা ওই পানি দিয়ে আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে ওই পানিটা দিয়ে কুলকুল করবেন, মানে কুলকুলি করবেন।
তাহলে আপনার দাঁত ব্যথা, ইভেন দাঁতের ভিতরে যত জীবাণু ময়লা আছে সব বের হয়ে যাবে। এই লবঙ্গ কিন্তু আপনার অনেক উপকারী। এই 5টা টিপস আজকে আমি দিলাম, আপনারা এই 5টা টিপস অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে ফলো করবেন, ইনশাল্লাহ আপনার দাঁতের ব্যথা একদমই চলে যাবে। আপনি ট্রাই করে দেখেন, বেশি না এক সপ্তাহ। কারণ অনেক সময় দেখা গেছে গভীর রাত্রে আমাদের প্রচণ্ড দাঁত ব্যথা, দাঁত ব্যথা একদম ঘুমাইতে পারি না, এই সমস্যা আমারও ছিল। আমার থাকার কারণে যে এই সাইডের এই দাঁতটা থাকার কারণে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। পরে কি করব, পরে এই পদ্ধতিগুলো আমি ইউজ করছি, করার পরে দমন থাকে, ভালো থাকে। পরে লাস্টে একটু বাকি ছিল, সেটা পরে আমি ডাক্তারের কাছে যেয়ে ফালাই দিয়ে আসছি। আমার এই সমস্যা ছিল, ঠিক আছে। তো আসলে এখন ছোট ছোট বাচ্চা, বড় বড় বাচ্চা, সব ধরনের বাচ্চাদেরই এই সমস্যাটা একদম বেশি থেকে বেশি হয়। বা অনেক বাচ্চা আছে সকালে দাঁত ব্রাশ করে, রাত্রে করে না। অনেক বাচ্চা আছে আপনার দেখা গেছে দাঁত ব্রাশ করেই না। এই দাঁত ব্রাশ আমরা করি না বলেই আমাদের কিন্তু এই দাঁতের ভিতরে এরকম পোকা আক্রমণ করে, ঠিক আছে। তো ঘরোয়া পদ্ধতিতে এই 6টা উপাদান আমি উপকরণ আপনাদেরকে জানাইলাম, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনার দাঁতের ব্যথা, তারপরে এই গাল ফুলে যাওয়া, তারপর দাঁতে ইনফেকশন করা, সব কিছু থেকে আপনি বিরত থাকবেন। এই 6টা টিপস ঘরোয়াভাবে আপনি যদি ব্যবহার করেন, আপনার কোনো ওষুধ লাগবে না, ডাক্তারের কাছেও যেতে হবে না। যখন দেখবেন আপনার দাঁতটা একদম সম্পূর্ণ খাইয়া ফেলাইছে, তখন আপনি ডাক্তারের কাছে যেয়ে দাঁতটা উঠাই নিয়ে আসবেন। কারণ একটু যদি বাকি থেকে যায়, এটা রাখার দরকার নেই, এটা আপনি ডাক্তারের কাছে যায়, ডেন্টালের কাছে যাই দাঁতটা উঠাই ফেলাইবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর নতুন নতুন টিপস আমার থেকে পাওয়ার জন্য যদি আপনাদের ইচ্ছা জাগে, আগ্রহ জাগে, অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর নতুন ভিডিও যখনই ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিও যদি ভালো লেগে থাকে। আর যদি একটু উপকৃত হতে পারেন, অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।